চিকেন তন্দুরি সবারই অনেক পছন্দ, তাই না? আজকে আমি আপনাদের সাথে চিকেন তান্দুরির সহজ একটা রেসিপি শেয়ার করব। এখানে আমি চিকেনের অনেকগুলো পিস নিয়ে নিয়েছি, এগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি 1 চামচ আদা বাটা এবং 1 চামচ রসুন বাটা নিয়ে নিয়েছি এবং আমার ঘরের তৈরি গরম মশলা আমি 1 চামচের মতো নিয়ে নিয়েছি। এবার আমি এখানে 1.5 টেবিল চামচ সয়া সস, পরিমাণ মতো লবণ, আপনারা আপনাদের পরিমাণ মতো করে নেবেন, 2 চামচের মতো গুঁড়ো দুধ, আধা চামচের মতো গোলমরিচের গুঁড়ো, 1 চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরে গুঁড়ো। এখানে আমি 1 স্লাইস লেবুর রস নিয়ে নিচ্ছি। একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। মশলাগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে নিতে পারবেন। এখানে আমি আরও 1 চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। আমার কাছে মনে হয়েছিল কম হয়েছে, তাই আমি এখানে ময়দা অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি এখানে আমার পরিমাণ মতো অ্যাড করে নিয়েছি। এবার আমি ভালো করে ম্যারিনেট করে নিব। মশলাগুলোকে অবশ্যই অনেক ভালো করে মিক্স করবেন মাংসের সাথে, যেন পুরো মশলাটা খুব সুন্দর মতো মিক্স হয়ে যায়। আমি খুব ভালো করে মিক্স করছি। আপনারা চেষ্টা করবেন ওভারনাইট রেখে দিতে। আমি 2 ঘন্টার মতো রাখবো, যেহেতু আমার কাছে সময় কম ছিল। এটা ওভারনাইট রাখলে অবশ্যই অনেক বেশি টেস্ট বেড়ে যাবে। আমার মেরিনেট করা হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছিল ময়দা একটু কম হয়েছে, তাই আমি অল্প একটু ময়দা আরও দিয়ে নিয়েছি। এখানে আমি টমেটো সস দিয়ে নিয়েছি, অল্প একটু পরিমাণে ওয়েস্টার সস দিয়ে নিয়েছি। এবার আমি পুরো উপকরণগুলোকে ভালো করে মিক্সড করে নিব। এই ম্যারিনেশনটা যত সুন্দর করে করবেন, মাংসের ভিতর মশলা তত ভালো মতো ঢুকবে। প্রত্যেকটা মাংসকে একটু করে কেটে কেটে দিবেন, যেন মশলাগুলো ভালো করে মাংসের মধ্যে ঢুকতে পারে। এবার এখানে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিব। আমি যেহেতু ভুলে গিয়েছিলাম তাই পরে দিচ্ছি, আপনারা একসাথেই দিয়ে নেবেন। আমি এখানে 1.5 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার আমি ভালো করে এটাকে মিক্স করে 2 ঘন্টার জন্য রেখে দিব। আপনারা একটা পলি অথবা ম্যারিনেশনের পেপার দিয়ে ভালো করে এটাকে আটকে রেখে দেবেন। এখানে আমি নর্মাল ফ্রাই প্যান নিয়েছি এবং একটু তেল বেশি করে নিতে হবে তন্দুরি চিকেনের জন্য। আমি চিকেনগুলোকে ভালো করে দিয়ে দিয়েছি। এবার আপনারা বাটিতে থাকা বাড়তি মশলাগুলো চিকেনের উপরে একটু পরপর দিয়ে দিবেন এবং অল্প আঁচে পাল্টে পাল্টে দিবেন। অবশ্যই আঁচ কমিয়ে রাখবেন। এই যে আমার চিকেনগুলো দেখতে কতটা ইয়াম্মি লাগছে, এটা অনেক টেস্ট হয়েছিল। খুবই অল্প আছে, একটু সময় নিয়ে তান্দুরি চিকেনগুলোকে ভাজবেন এবং মশলাগুলো উপর দিয়ে দিয়ে দিবেন, তো রেডি হয়ে যাবে।